মুক্তিযুদ্ধ হয়েছে ওই প্রত্যন্ত অঞ্চল থেকে, ওই লক্ষ্মীপুরের চরাঞ্চল থেকে আসম আব্দুর রব সাহেব কিংবা আপনার ওই ব্রাহ্মণবাড়িয়ার আব্দুল কুদ্দুস মাখনদের মতো ছাত্র নেতারা, এইরকমের একেবারে সাধারণ ছাত্র নেতা, তার আগে জাতীয় নেতৃবৃন্দ অনেক ছিলেন, তাদের একটা দৃঢ়তা, তাদের একটা সংগ্রাম, তাদের একটা প্রচেষ্টায় এই দেশের কৃষক শ্রমিক মুক্তিযুদ্ধ করেছিল। যে কারণে কিন্তু মুক্তিযুদ্ধের ৩রা মার্চে যে পল্টন ময়দানে ঘোষণাপত্র ছাত্ররা পাঠ করেছিল, সেই ঘোষণাপত্রে বলা ছিল যে কৃষক শ্রমিকের রাজনীতি কায়েম করতে হবে। কিন্তু আজকের রাজনীতিতে কিন্তু কৃষক শ্রমিকরা উপেক্ষিত এবং শ্রমিক রাজনীতি করে শাহজাহান খানের মতো হাজার কোটি টাকার লুটেরা মাফিয়ারা তারা শ্রমিক রাজনীতি করছে। শ্রমিকের বন্ধু, কোভিডের সময় লক্ষ লক্ষ শ্রমিক কর্মহীন হয়েছে, লক্ষ টাকা তো দূরের কথা, হাজার টাকাও তাদের ভাগ্যে জুটে নেই। তারা আজকে রাজনীতি নিয়ন্ত্রণ করছে। এবং এই সাধারণ আবার কোনো জমিদার কিংবা ওদের সঙ্গে এলিট প্রতিষ্ঠিত কেউ ছিলেন না, আমাদের মতো এই সাধারণ পরিবার থেকে উঠে এসেছেন, কিন্তু দুঃখজনক রাজনীতিতে এসে তাদের চরিত্রের বদল হয়েছে। এই কারণে আজকে ইসলামী আন্দোলনের আকন্দ সাহেব যেটা বলছিলেন যে 53 বছরও কার্যকর গণতন্ত্র কিংবা মুক্তিযুদ্ধ উদ্বোধকরা যেই জন্য মুক্তিযুদ্ধ করেছিল, আজকে যে তিনটা কথা বলছি সিম্পল, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার আজকে নিশ্চিত হয়নি। আজকে চিন্তা করতে পারেন, আপনার বঙ্গবন্ধুর ক্রিটিসিজম আছে, মানুষ তো ভালো মন্দ, নবী ফেরেশতারা ছাড়া তো মানুষ হিসেবে তাদের দোষগুণ থাকবে। স্বাধীনতার আগ পর্যন্ত, ৭২-এর আগ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমন একটা পাহাড় সম ব্যক্তিত্ব ছিল, ঠিক একইভাবে আবার স্বাধীনতার পরে বঙ্গবন্ধুর শাসন আমলেই অত্যাচার, নির্যাতন, গুম, খুন, লুটপাট, যে কারণে আবার মুক্তিযোদ্ধারাই এক বছর পিছনে থেকে একটা দল গঠন করছে। বঙ্গবন্ধুর এই শাসনের বিরুদ্ধে প্রতিবাদ শুরু। সেই সময় আপনার থেকে আওয়ামী লীগের একটা মানে মুক্তিযুদ্ধ থেকে তাদের একটা ঐতিহাসিক ভূমিকা বাংলাদেশের সাথে আছে, ইতিহাসের সাথে আছে। আজকে যে বঙ্গবন্ধুর কথা বলছেন যে হুমকি দিচ্ছেন মানুষকে যে আমেরিকান স্টাইলে আমি যদি পুলিশকে বলি, মানে কি তিনি আঙ্গুলে হেলানি দেবেন আর পুলিশ আর একজনকে খোঁচা মারবে না গুলি করবে, তিনি বলবেন আর পুলিশ আরেকজনের ঘরে ঢুকে গুলি করবেন। এগুলো বলছেন তারা। এবং আমরা এতটা নির্বোধ, এতটা মানে বোধ শক্তিহীন, আমরা শুনে শুনে সেটা হজম করছি যে মনে হচ্ছে যে হিটলার তো মারা গিয়েছে, তার ইতিহাস আমরা পড়ছি, পড়বো, জানবো। তার উপমহাদেশে একসময় মানে লেডি হিটলার নিয়ে গবেষণা হবে, উপমহাদেশে একজন লেডি হিটলারের জন্ম হয়েছিল, যে যিনি তার নাগরিকদের সাথে এইভাবে ট্রিট করতেন, কিসের নোবেল লরিয়েট আর কিসের মানে ক্ষুদ্র ঋণের প্রবক্তা, আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন লোক, লোকগুলো সে তোয়াক্কাই করে না। নিরাপদ সড়ক আন্দোলনের কারণে একজন খ্যাতিমান ব্যক্তিকে জেলে নিয়ে যায়, টর্চার করে আবার পাঞ্জাবি ধুয়ে কোর্টে তাকে উঠায়। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মধ্যে একমাত্র একজন নোবেল লরিয়েট ব্যক্তি।
জেলে নিলে কি হবে? তিনি কি করেছেন বলেন? তিনি একটা ব্যাংক লুট করেছেন, কারো জায়গা দখল করেছেন, সরকারের বিরুদ্ধে আন্দোলন করছেন, তারপরে লোকটাকে পদে পদে লাঞ্ছিত করছে, অপমানিত করছে। উনি বলছে এই দেশের ওই যে শহরের এলিট কিংবা ইসলামিস্ট ক্লাস বলেন, তারা কি এনজিও ফান্ডিং, সরকারের সাথে কাজ করা, যে এখানে ব্যালেন্স করছেন যে ডক্টর ইউনূসের পক্ষে আজকে সত্য বিবৃতিতে দাঁড়ান নাই। তবে আমি ডক্টর ইউনূস স্যারকে নিয়ে খুব বেশি কথা বলতে চাই না, আমি চাই মনে মনে সে জেলে যাক, সে জেলে গেলে বিশ্ব জানতে পারবে যে বাংলাদেশে কি বর্বরতা চলছে, বাংলাদেশে কি জঘন্য শাসন চলছে, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোককেও জেলে যেতে হচ্ছে, নাহলে তো জানতে পারবে না। আমি অবশ্যই গুম খুন মহিলা লোকগুলো জানবে না খুব একটা, আমরা যদি জেলে যাই খুব একটা জানবে না, কেউ কথা বলবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তত সেই ধরনের ক্লাস আছে যারা কথা বলবে বাংলাদেশকে নিয়ে। সেই জন্য বোধ হয় সরকারের তো আগ্রহী তৈরি হয়েছে যে তাকে টেনে দিয়ে তাদের বীরত্ব, পৌরসত্ব, তাদের কি বলবেন এটা জাহির করে রাখবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা জেলে গেছি, খালেদা জিয়াকে আমরা জেলে গেছি, সুতরাং বাকিদেরকে একটু টাইট দেওয়া, লাফালাফি করলে এখানে চলে যাবে। যেখানে আজকে আমেরিকার এক্সাম্পল দিয়ে বলছেন যে আজকে আমেরিকার পুলিশের মধ্যে যদি আমি হুকুম দিয়ে দিই, মনে হচ্ছে আপনি রক্ষী বাহিনীর তাণ্ডবের কথা শুনেছেন, মনে হচ্ছে অলরেডি তিনি পুলিশ প্রশাসনকে রক্ষী বাহিনীতে পরিণত করেছেন, যে এখন তিনি বললেই ধামাধাম গুলি চলবে, কোপাকুপি চলবে, পিটাপিটি চলবে। এইরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা সময়টা পার করছি। আর দুঃখজনক, রাজনৈতিক নেতৃবৃন্দের অনেক রকমের কথা শুনি, দেখবেন ভারতের মুসলমানদের ঐক্যবদ্ধ হবে বলেন, দেশের মুসলমানদেরকে নির্যাতিত নিষ্পেষিত করতে বাইতুল মোকাররমে নামাজ পড়তে গিয়ে, মিছিল করতে গিয়ে, মিটিং করতে গিয়ে বাংলাদেশে আলেমরা লাঞ্ছিত হচ্ছে, সেইখানে তাদের প্রতিরোধ নেই, ঐক্য নেই। সেখানে মানে আমার মধ্যে একমত হচ্ছে না, সবাই পরিবর্তনের কথা বলছেন, নিজেকে পরিবর্তন করতে চাচ্ছেন না, নিজের ভার, নিজের এমপিত্ব, পরবর্তী গভর্নমেন্ট ফরমেশনে তাদের লাভ কি, এই হিসাব নিকাশ না মেলায় কার্যত দেখেছেন যে আন্দোলন হয়েছে, কিন্তু সব দল কি সেই আন্দোলনে ছিল? তাহলে যারা নামে নাই, কেন নামে নাই? কিন্তু নির্বাচনে পার্টিসিপেট করেন নাই, নির্বাচনে পার্টিসিপেট করেন নাই কর্মী ধরে রাখার জন্য, কর্মীদেরকে এটা বোঝানোর জন্য যে না আমরা কিন্তু শেখ হাসিনা বিরোধী। কার্যত ফান্ড নিয়েছেন, শেখ হাসিনার গোলামিও করছেন, আবার মাইকে গলাবাজিও করছেন। আমার অনুরোধ থাকবে যে আজকে আমরা যারা প্রকৃত অর্থে গণতন্ত্র ভোটের অধিকার ফিরিয়ে আনতে চাই, তাদের উচিত এই মৌলিক দাবিতে এক ব্যানারে আসার দরকার নেই, এক ব্যানার হবে না। মুক্তিযুদ্ধের মতো ঘটনা সেই সময় কি এক ব্যানারের সবাই হয়েছিল? এক প্ল্যাটফর্মের সবাই এসেছিল? এক ব্যানার আপনারা বলতেছেন, কিন্তু বাস্তবতা তো বিবেচনা, শুধু একটা পপুলার দাবি তুললে হবে না। আর এক ব্যানারের দরকার কি? এবি পার্টি যদি এখানে কিছু লোক নিয়ে থাকে, গণ অধিকার যদি আওয়ামীর সামনে কিছু লোক নিয়ে থাকে, বিএনপি যদি নয়াপল্টনে কিছু লোকজন নিয়ে থাকে, জামায়াত যদি নদীর লোকজন নিয়ে থাকে, গণতন্ত্র মঞ্চে যদি এই আপনার পরিবারের সামনে লোকজন নিয়ে থাকে, তাহলে এই যে সরকারের যে শক্তির সে বাহাদুরি করছে, এই শক্তি তো তারা বিভাজিত করা লাগবে এগুলো মোকাবেলা করার জন্য। এক ব্যানার দরকার কি? যদি আমি কিন্তু এক ব্যানারের বিপক্ষে না, আমরা পরিষ্কার করে বলছি, কি বলছি, প্রতিনিয়ত সবাই বলছেন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, এক জায়গায় আসতে হবে, হচ্ছে না তো। আজকে এইভাবে যদি আমরা বিভাজিত থাকি তাহলে আমাদের প্রত্যেকের কপালে শনির দশা আছে, কেউ রেহাই পাবে না যারা এই কথা বলে। পর্যায়ক্রমে স্থায়ী হবে। এই যে এবি পার্টির কথা বলেছিলেন, প্রথম দিকে এবি পার্টিকে কোনো পার্টি এভাবে দাওয়াত দেয়নি, ইভেন স্বীকৃতিও দেয়নি। তো আমরা আগে একটা জোটের সাথে ছিলাম, আমরা বলেছিলাম একটা নতুন পার্টি হয়েছে, আমরা তো তাদেরকেও ইনভাইট করছি, আমরা একটা লিবারেল ডেমোক্রেসির কথা বলি, অনেক কিছু সাথে নাকশিট না। মন্টু ভাই বলতো, মন্টু ভাইয়ের সাথে মেশার পরে আগে মিশিয়ে অনেক সিনিয়র মানুষ, আজকে একটা ভালো মানুষ, বিশেষ করে তার সুবাদে এবি পার্টির সাথে সবার সাথে একটা আরো আন্তরিক সম্পর্ক ডেভেলপ হয়েছে। এবং এবি পার্টিকে আমরাও যখন দাওয়াত দিয়েছি তখন আমাদেরকে অনেকে বলেছে যে আমরা কোটা সংস্কার আন্দোলন থেকে জামাত শিবির বানানোর জন্য টেলিভিশন, পত্র পত্রিকা, এখানকার even civil society, pro government civil society অনেক কথা বলেছে। তো তারা জামাত করলে কি এই দেশে রাজনীতি জামাত করতে পারবে না? জামাত এই দেশের নাগরিক না? আজকে স্বাধীনতার বয়স আজকে 53 বছর, ৭১-এ যার বয়স 10 বছর ছিল, আজকে তার বয়স 63 বছর। একটা পরিপূর্ণ মানুষ এই 60 কিংবা তার অধিক এই 63 বছরের কোন পরিপূর্ণ মানুষ কি স্বাধীনতা বিরোধী হতে পারে? শুধু একটা ইন্ডিয়ান কালচারাল হেজিমনি যেটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, মুক্তিযুদ্ধের শক্তি নামে বিভক্ত রাখা, সাম্প্রদায়িকতার নামে সিভিল সোসাইটি কিংবা লোকজনকে বিভক্ত রাখা, ফরিদপুরে যে দুজন মানুষকে পিটিয়ে মারল, কি অভিযোগ ছিল? তারা মন্দিরে আগুন দিয়েছে। প্রথম দিকে ওইভাবে কেউ কথা বলেনি, মন্দির সেন্সিটিভ জায়গা। এই কোশ্চেনটা কেউ করে নাই যে মন্দিরে নির্মাণ শ্রমিকদের আগুন দিয়ে লাভ কি, ওদেরকে কে পাঠাইছে আগুন দিতে, যদি দিয়ে থাকে। আর যদি না দিয়ে থাকে তাহলে কেন ভারতের লোকসভা নির্বাচনের আগে ফরিদপুরে এরকম একটা ঘটনা ঘটানো হলো? সেখানে পত্রিকা এসেছে, মানব জমিন, বর্তমানে একটা সাহসী পত্রিকা, ট্যাবলেট পত্রিকা যে সাহস নিয়ে কাজ করছে, কোন সময় তাদের লাল বাতি করে আল্লাহ জানে, কারণ সব বিষয়ের কাছে লাল বাতি জ্বালায়, পত্রিকা, ব্যাংকে, সব জায়গায় টেলিভিশন বন্ধ করে দিচ্ছে। মন্টু আগে একটা চ্যানেলের দায়িত্বে ছিলেন, চ্যানেল বন্ধ করে দিচ্ছে। সেই পত্রিকা বলেছিল যে ওখানকার চেয়ারম্যান এবং ইউপি মেম্বার তারাই মারধর করেছে, হিট করেছে এবং দুটো মানুষ কিভাবে পিটিয়ে হত্যা করল। সেই ঘটনা নিয়ে আমাদের এখানে তাদেরকে আমরা সেকুলার বলি, তাদের কেউ কোনো কথা বলেছে, বিবৃতি দিয়েছে যে এটাতে একটা সাম্প্রদায়িক উস্কানির ঘটনা ছিল, একটা সাম্প্রদায়িক প্রেক্ষাপট তৈরির জন্য একটা প্লট ছিল, কেউ কথা বলেছে? বলেনি, প্রতিবাদও করেনি। এমনকি আমরা সবসময় যেটা বলে থাকি, এই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে সবসময় সংখ্যাগরিষ্ঠ মানুষকেই কনসার্ন থাকতে হবে।
আমরা সেখানে ইনক্লুসিভ সোসাইটি আমরা গড়ে তুলতে চাই, কিন্তু ফরিদপুরের ঘটনা নিয়ে আমরা দেখলাম না, টেলিভিশন, টকশো, পত্রপত্রিকায় খুব বেশি আলোচনা হয়েছে। কিন্তু এটা অনেকেই বলছে যে ইন্ডিয়ান রয়ের একটা ঘটনা ছিল, যে ভারতের নির্বাচনকে কেন্দ্র করে এখানে একটা সাম্প্রদায়িক ঘটনা দেখা যায়, যেটা মোদী বিজেপি বলতে পারে ওই যে বাংলাদেশ আমার হিন্দু বাইরে নির্যাতিত হচ্ছে, বাংলাদেশ ইন্ডিয়া থেকে মুসলমানদের খেদাতে হবে, বিজেপিকে ভোট দিন, এই বেনিফিটের জন্য। এবং শেখ হাসিনা সরকারকে ব্যবহার করে তারা এই কাজগুলো গত 16 বছরে আপনার সেটা ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর বলেন, সুনামগঞ্জের শাল্লা বলেন, কিংবা কক্সবাজার রামুর ঘটনা বলেন, সবগুলো ঘটনা ওয়েস্টার্নদের মাথায় তুলে দেওয়ার জন্য এবং ইন্ডিয়ার প্রেসক্রিপশন বাস্তবায়ন করার জন্য তারা এখানে ঘটিয়েছে। একটা ঘটনারও নিরপেক্ষ বিশ্বাসযোগ্য তদন্ত করেনি। আওয়ামী লীগের 16 বছর ক্ষমতা আছে, কেন একটা সাম্প্রদায়িক ঘটনার তদন্ত হলো না? এইভাবে আমাদেরকে বিভাজিত করে রাখছে। এই কারণে এবি পার্টি কিন্তু আমরা যারা এই যে বেশি একটু কথা বলি তাদেরকে আবার থামিয়ে দেওয়ার জন্য নানান ধরনের চেষ্টা করা হয়। আর শেষ করবো, কথা বলতে অনেক বলার প্রয়োজন হয়, কিন্তু আমি বলতাম না। উলফাত ভাই এবং এখন যারা দিদারুল ভাই ছিলেন তারা বলছিলেন তোমার কথা সাথে বিরোধ হোক, উলফাত ভাই বসে আছে, এই জন্য আরেকটু কিছু বললাম। মাহবুব ভাই, সুন্দর ভাই তারা লেখে, তাদের মাথায় আছে, তারপর আমাদের কনসেন্টে শেয়ার করলাম যে এই অবস্থায়। তো সর্বশেষ এই কথাটি বলবো, আজকে বাংলাদেশের রাজনীতিতে একটা চরম সংকট আছে, জাতীয় পর্যায়ে বিশ্বাসযোগ্য নেতৃত্বের অভাব আছে, এই কারণেই একটা কার্যকর আন্দোলন হচ্ছে না। এত মানুষ সরকার বিরুদ্ধে দেখেন, নির্বাচনে আমরা বেশ আহ্বান জানিয়েছি, 95% মানুষকে নির্বাচন বর্জন করেছে, কিন্তু এটা তো বাস্তব 95% মানুষকে আমাদের সাথে আন্দোলন আছে, সেখানেও কিন্তু নাই। কিন্তু এটা অবশ্যই বিএনপি প্রধান জনাব তারেক রহমানের স্লোগান ভালো, আমি অ্যাপ্রিসিয়েট করি। উনি যে কথা বলেছিলেন যে নেতৃত্ব নিন, নেতৃত্ব দিন। তো এই সংকটে আমি এইটুকু বলবো, যেমন ফুয়াদ ভাই অল্প সময়ের মধ্যে কিন্তু ওয়েল নোন একটা পাবলিক ফিগার হয়ে গেছে, তার বক্তব্য, তার কন্টেন্টের মাধ্যমে ঠিক এইভাবে যারা সমস্যাকে অ্যাড্রেস করবে, স্টেপকে স্টেপ বলতে পারবে, রাজপথে দাঁড়াতে পারবে, আগামীতে তারাই বাংলাদেশের নেতৃত্ব দেবে। সেই জায়গা থেকে এবি পার্টি, আমরা তরুণ, এবি পার্টি তরুণ রাজনীতিক থেকে এবি পার্টিতে যদি প্রতিষ্ঠিত বা বিজ্ঞ অভিজ্ঞ অনেক সিনিয়র রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, কিন্তু এই ধরনের নতুন পার্টিগুলো যদি রাজপথে থাকতে পারে, সেটা হোক গণঅধিকার, সেটা হোক এবি পার্টি, আরো কোনো নতুন পার্টি, তাদের কিন্তু আগামীতে একটা সম্ভাবনা। তো সেই জায়গাতে সবাইকে আমি অনুরোধ করবো, যারা প্রকৃত দেশের নেতৃত্ব দিতে চান, রাজনীতিতে পরিবর্তন করতে চান, রাজপথে থাকতে হবে।